সাংবাদিক পরিচয়ে চেরা কাঠ পাচারের অভিযোগ, বড়খলায় মারধরের ঘটনায় চাঞ্চল্য। সাংবাদিক পরিচয়ে দীর্ঘদিন ধরে চেরা কাঠ পাচারের অভিযোগ উঠেছে শিলচরের এক যুবকের বিরুদ্ধে। বড়খোলা দামছড়া এলাকায় শুক্রবার রাত দুটো নাগাদ ঘটে এক চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, কাঠ বোঝাই একটি বলেরো গাড়ি দ্রুত বেগে এসে ধাক্কা মারার চেষ্টা করে এক যুবকের গাড়িকে। প্রতিবাদ করায় গাড়ি থেকে কয়েকজন নেমে এসে মারধর করে ওই যুবককে। এক ব্যক্তি নিজেকে সাংবাদিক পরিচয় দিয়ে হুমকি দেয় বলেও অভিযোগ। খবর পেয়ে পরিবারের সদস্য ও পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ কাঠ বোঝাই গাড়িটি আটক করে থানায় নিয়ে আসে। ভুক্তভোগী পরিবারের দাবি, অভিযুক্ত কাঠ পাচারকারীরা প্রভাব খাটিয়ে ছাড়া পেয়ে গেছে, অথচ নিরপরাধ তাদের ছেলেকে পুলিশ আটক করেছে। অভিযোগ আরও, সাংবাদিক পরিচয় দিয়ে অভিযুক্ত ব্যক্তি নিয়মিতভাবে মাছুয়াছড়া ও জাটিঙ্গা বিট অফিসারদের ম্যানেজ করে লক্ষাধিক টাকা চেরা কাঠ পাচার করে থাকে। বন বিভাগ সূত্রে জানা গেছে, আটক করা গাড়ি ও কাঠ বন দপ্তরকে হস্তান্তরের পর আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ জানিয়েছে, ঘটনাটি নিয়ে তদন্ত চলছে, তবে রিপোর্ট লেখা পর্যন্ত কোনো পক্ষের তরফে থানায় এজাহার জমা পড়েনি।
আমার নাম নাজিমুদ্দিন বড়ভুইয়া, বাসা রামপুর। আমার ছেলে কালকে রাত্রে দামছড়া কোয়ারি থেকে আসার সময় একটা বোলেরো দিয়ে স্পিডে ইয়া খুব স্পিডে আইয়া আমার গাড়ি ধাক্কা মারি তারা আসলো মারিয়া। তখন এ সাইডে গিয়া ইয়ে করিয়া পরে ওভারটেক করে তারা সিগন্যাল দিছে, সিগন্যাল দিয়ে থামাইছে। থামাইতে সময় তো তখন তারা লামছে গাড়িতে চার পাঁচজন, লগে একটা বোলেরো আসলো, বোলেরো থেকে মানুষ নামছে। দিলওয়ার হোসেন এ কাঠের কারবার করে। গাড়ি একটানির পরে আমার ছেলের লগে মারা ধরা হয়েছে, আমার ছেলের মারা ধরা করেন, তারা মানুষ বেশি আসলাম। এরপরে গাড়িটা আমরা আমরা ফোন করতে আমরা গেছি, যাওয়ার পরে গাড়িটা পেপারগুলো খুলিয়ে যায়, এটা লাকড়ি গাড়ি সুন্দি গামায় কথাবার্তা। এরপরে ধমকি দেয়, আমার চিনো আমি রিপোর্টার, তোমরা কার গাড়ি আটাইছো, এই সেই ওরকম খালি ধমকি দেয়।
কে কইছে?
ওই দিলওয়ার হোসেন,
বাড়ি কই?
তার বাড়ি রামনগর, তার বোর নাম শুক্তারা বেগম, শুক্তারা বেগমের লগে আসলো।
এরপরে
এরপরে তো ওদিক থেকে পেট্রোলিং আসলো নাকি জানি, পুলিশ পার্টি গেছে, গিয়া গাড়িটা আনছে, তারারও নিছে প্লাস আমার ছেলেরও নিছে থানা। নেওয়ার পরে তো এখনও তারা থানাত আছে, লাকড়ি গাড়িটাও থানাত আছে এখনো,
এগেইনস্ট পার্টি ছাড়ি দিয়েছেন।
এগেন্স্ট পার্টি সারছে।
আপনি কিতা চাই না?
আমি চাই আর ওটা উপযুক্ত নিয়ে বিচার করার লাগি যে এ একজন রিপোর্টার হইয়া ধমকি দিয়া সবসময় মালুল নেয়, কালকেও ওরকম রিপোর্টার হইয়া ধমকি দিয়ে আমার ছেলেরে মারা লাগাইছে। এখন ওটা আমার উপযুক্ত বিচার চাই আর
লাকড়ি লাকড়ি বৈধ না বৈধ?
অবৈধ।
কতটা লাকড়ি হইব?
অনুমান একশো সেফটি পুরা বোলেরো দিয়াই ভর্তি।
এটা কোন জায়গা কোনে আনে?
এটা এনসিল থেকে আনে।
লাকড়ি কত হইব?
হ্যাঁ, লাকড়ি অনুমান একশো সেফটি হইব এনসিল থেকে।
কতটা হইব লাকড়ি? কই থেকে আনছে? রাত্রে কইতের ঘটনা এটা?
রাত্রে প্রায় দুইটা।
কিতা কিতা লাগি?
সুন্দি গামারি।
খেলোয়াড় কিতা ও লাকড়ির গাড়িতে আছে।
ও লাকড়ি গাড়ি না, বলেরো লইয়া, মানে হে গাড়িটা পাস করে লইয়া তার গাড়ি হে তার প্রাইভেট বলেরত আর বলেরো দিয়াইতে আসলো তার মাল।
মানে লাকড়ির গাড়ি আগে আর হেন পিছে আর।
তখন কিতা
হ্যাঁ, পিছিয়ে
তখন কিতা এফ I R F I R করবা না কিতা?
আমি তো এফআইআর করতেছি। এটা আমার ছেলের এরকম মারিয়া ধরিয়া আবার টানা তুটে লইয়া গেল, নিয়ে এগেন্স্ট পার্টি ছাড়াই দিল। আর আমার ছেলে এখনো থানাত আছে।
আপনার ছেলের নাম কিতা?
মুমিন হাসান বড় ভুইয়া।
আপনার নাম?
তখন রাত কটা বাজে?
অনুমান দুইটা।
কোন জায়গাতে ধরা হয়েছে?
বালাফড়া মারুয়া দিলীপের দোকান সামনে,
দিলীপর দোকানে, মানে মানে গেট পাইবার আগে।
গেট পাইবার আগে এখান থেকে থানায় আনছে গাড়িটা।